আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলছে তীব্র গরম এবং তার উপর চলছে লোডশেডিং। আর এই মুহূর্তে আমরা কিন্তু একটু স্বস্তির আশায় বেছে নিচ্ছি চার্জার ফ্যান। হ্যাঁ, বাজারে অনেক প্রকার চার্জার ফ্যানই রয়েছে, তবে কষ্টের টাকা যেন একটা চার্জার ফ্যান কিনবেন জেনে বুঝে বাছাই করে একটা ফ্যান কেনার দরকার। কারণ এই গরমকাল যখনই চলে আসে তখনই কিন্তু লোডশেডিং হয়, আর তখনই কিছু অসাধু ব্যবসায়ীরা এসব নকল মানের charger fan, low quality charger fan ইচ্ছা রকমভাবে তৈরি করে বাজারে ছেড়ে দেয়। আর আমাদের মতো মানে মানুষরা কষ্টের টাকায় ফ্যান কিনে বাসায় আনি, বলা হয় চার ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা ব্যাকআপ দিবে, তবে এক ঘন্টা পর, দেড় ঘন্টা পরে কিন্তু হুস, মানে ব্যাটারি চার্জ থাকেই না। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে যে কী ধরনের ফ্যানটা আপনি কিনবেন এবং আজকে যেই ফ্যানটা আমি দেখাবো এই ফ্যানটা আমি কিনেছি, ব্যবহার করেছি, এই ফ্যানটাতে কী কী সুবিধা রয়েছে, কী আসে বিষয় এবং দাম কত হবে, ফ্যানটার কোয়ালিটি কী, কী ধরনের ব্যাটারি থাকবে, মানে এ টু জেড আমি আপনাদেরকে জানাবো, যাতে করে আপনারা এই ফ্যানটা কিনে মানে কম টাকায় এই ফ্যানটা কিনে আপনারা স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করতে পারেন। আজকের পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. তো দর্শক, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। গরমকালে লোডশেডিং হয়, আর এজন্যই আমরা ব্যতিক্রমভাবে চার্জার ফ্যান বেছে নিই। তবে আপনি যদি আজকে একটি ফ্যান কিনতে চান তাহলে আপনাকে বলছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা আলোচনা করব ডিফেন্ডার ব্র্যান্ডের একটি ফ্যান নিয়ে, যেটি খুব পপুলার এবং এই ফ্যানটির মডেল নাম্বার হচ্ছে K N two nine one six. এটি একটি বারো ইঞ্চি চার্জার ফ্যান এবং এটা কিন্তু এসি এবং ডিসি, মানে আপনি কারেন্ট দিয়েও চালাতে পারেন অথবা কারেন্ট চলে গেলে আপনি ব্যাটারি চার্জেও চালাতে পারবেন। এটার ভিতরে একটি ছয় ভোল্টের লিকুইড এসি ব্যাটারি দেওয়া রয়েছে, যেই ব্যাটারিটা খুবই চমৎকার এবং এর থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি ছয় ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। তবে ছয় ঘন্টা কিন্তু আপনি ফুল পাওয়ারে চালালে পাবেন না, এটাই হলো সত্য কথা, যেটা কোনো দোকানদার বলে না। এটা আমি নিজে ব্যবহার করে প্রমাণ করে টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি। ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন লো পাওয়ারে এবং মিডিয়াম পাওয়ারে আপনি ব্যাকআপ পাবেন চার ঘন্টা এবং ফুল স্পিড যদি আপনি চালান তাহলে আপনি তিন ঘন্টা বিশ পঁচিশ মিনিটের মতো ব্যাকআপ পাবেন ফুল স্পিডে। তো প্রিয় দর্শক, এই যে আমি কথাটা বললাম এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাইট। ফ্যানটির ডিজাইন নিয়ে যদি বলি, খুবই চমৎকার কম্প্যাক্ট একটা সাইজ টেবিল ফ্যান, খুব চমৎকার। আমার এই ফ্যানটি হোয়াইট কালার ছিল, তবে আপনারা চাইলে আরও দুইটি কালার ভেরিয়েন্ট রয়েছে সেগুলো বাছাই করতে পারেন। হোয়াইট কালারটা খুবই চমৎকার দেখতে, একদম পিচি পাচি লাগে, বারো ইঞ্চি একটা ফ্যান এবং নিচের গোল ডিজাইনটা আমার কাছে খুব চমৎকার লেগেছে। মাঝেই রয়েছে এর কন্ট্রোল বক্স, মানে যেখান থেকে আপনি চাইলে এই ফ্যানটাকে লো মোড, মিডিয়াম মোড এবং হাই স্পিডে মানে বাড়াতে কমাতে পারবেন। এবং সাইডে রয়েছে এলইডি লাইটের একটা অন অফ বাটন, যেটা দিয়ে আপনি এলইডি লাইটটা অন করতে পারবেন, অফ করতে পারবেন। এবং ঠিক তার পাশেই রয়েছে ফ্যানটি অন অফ সুইচ। এই ফ্যানটির সাথে আপনি একটি চার্জার কেবল পাবেন, যেটি দিয়ে আপনি ফ্যানটি চার্জ করবেন। এবং এই ফ্যানটি হচ্ছে আপনার ফুল স্পিড যখন চলবে তখন হচ্ছে এক হাজার আশি আরপিএম, এবং যখন মিডিয়াম স্পিডে চলবে আটশো সত্তর আরপিএম, এবং যখন একেবারেই লো স্পিডে চলবে তখন সাতশো চল্লিশ আরপিএম। এইটা হচ্ছে আপনার ফ্যানের স্পিড। ফ্যানটি আমি চালিয়ে দেখলাম, খুবই চমৎকার শীতল হাওয়া দিচ্ছিল। ফ্যানের ডিজাইন হিসাবে এবং ফ্যানের যে বাতাসের কোয়ালিটি, খুবই চমৎকার বাতাস দেখতেই পারছেন এবং শীতল হাওয়া। স্পিড চালালেও একদম মানে প্রাণটা জুড়িয়ে যাবে, যেহেতু পাঁচটা পাখা রয়েছে এর ভিতরে, তাই সেক্ষেত্রে আপনি ভালো পরিমাণের বাতাসই উপভোগ করতে পারবেন, মিষ্টি বাতাস যা আপনাকে শীতল করে তুলতে পারে। এবং এই ফ্যানটির পিছন সাইডে যে একটা ইন্ডিকেটর বাটন রয়েছে, সেটির মাধ্যমে আপনি ফ্যানটিকে রোটেবল করতে পারবেন, মানে ডানে বামে ঘুরে আপনাকে বাতাস দিবে অটোমেটিক। কারণ দেখা গেছে অনেক সময় আমাদের বাসায় লোক থাকে যেখানে চার পাঁচজন থাকি, সেখানে কিন্তু কারেন্ট চলে গেলে জানি সবার বাতাস লাগে, সেজন্য এই বাটনটা দেওয়া রয়েছে। এই বাটনটি প্রেস করলে চারিদিকে ঘুরে বাতাস দিবে। এটা আমরা সবাই জানি, নতুন করে বলার কিছু নেই। তারপর আমি বলে দিলাম যেহেতু এটা একটা সাবজেক্ট। এবং এই ফ্যানটির যে ব্যাটারি রয়েছে, শুরুতে বলছিলাম ব্যাটারিটা হচ্ছে ছয় ভোল্টের একটা ব্যাটারি এবং লিকুইড অ্যাসিড দ্বারা তৈরি, যার জন্য ব্যাটারিটা খুবই ভালো এবং টেকসই। তবে এই ফ্যানের সব দিক ভালো হলেও একটা দিক খারাপ লেগেছে, সেটা হচ্ছে চার্জিং টাইম। হ্যাঁ দর্শক, এই ফ্যানটি ফুল চার্জ হতে সময় লাগে প্রায় এগারো ঘন্টা। হ্যাঁ দর্শক, বর্তমানে বাজারে যে সকল চার্জার ফ্যান রয়েছে, যে যাই বলুক সবগুলোরই একই সমস্যা, চার্জ হতে সময় লাগে বারো থেকে দশ ঘন্টা। তবে আমার ইচ্ছা হচ্ছে যে কোম্পানিগুলো চাইলে এটাকে একটু ফাস্ট চার্জিং কনভার্ট করতে পারে, যাতে সময়টা আরও কম লাগে। কারণ দেখা যাচ্ছে দিনের বেলা অনেক সময় কারেন্ট থাকে না, সেক্ষেত্রে এগারো ঘন্টা চার্জ দেওয়া কিন্তু একটু কষ্টকর হয়ে যায়। কারণ দেখা গেছে ফুল চার্জ হওয়ার আগে যদি লোডশেডিং হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফ্যানটা চালাতে হবে। তারপর যদি আপনাদের এলাকায় সকাল থেকে কারেন্ট কম যায়, তাহলে আপনার চাইলে সকাল থেকে এটাকে ফুল চার্জ করে রাখতে পারেন, যাতে করে রাতে কষ্ট না হয়, যাতে আপনার সোনামণিরা বাচ্চা রাতে ঘুমালে সেখানে তাদের কষ্ট না হয়। তো এই ফ্যানটার মোটামুটি এই ছিল কনফিগারেশন। যদি আরও কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ও হ্যাঁ প্রিয় দর্শক, এই ফ্যানটির সব দিক তো বললাম, তবে প্রাইস কিন্তু বলতে ভুলে গেছি। এটার প্রাইস বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের প্রাইস চায়। যেমন আমি এই ফ্যানটি কেনার সময় তার পাশে দোকান ভিজিট করেছিলাম, সেখানে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার সাতশো এরকম প্রাইস চেয়েছিল। তবে অবশেষে আমি দামাদামি করে চার হাজার সাতশো টাকায় ফ্যানটি এনেছি। আপনারা কিন্তু এরকম কিনতে গেলে অবশ্যই জাস্টিফাই করে তারপরে কিনবেন। চার হাজার সাতশো টাকায় ফ্যানটি কিন্তু খুব চমৎকার হয়েছে, খুবই ভালো সার্ভিস দিচ্ছে। আমি এখনও চালাচ্ছি, আপনারা চাইলে এই ফ্যানটি কিনতে পারেন। তো প্রিয় দর্শক, যদি আজকের বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার সাথে সরাসরি যোগ করতে চাইলে আমার ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন, সেখানে আমাকে মেসেজ করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।